শুভ সন্ধ্যা, দেখা হচ্ছে আপনাদের সাথে দীর্ঘ দশ দিন পর। আর আমি আমার দেশি মুরগিগুলোকে অল্প কিছু খাবার দিলাম। তো দেশি মুরগির বিষয়ে অনেকে অনেক কিছু জানতে চাইছেন, আজকে চেষ্টা করব এই দেশি মুরগি সম্পর্কে কিছু কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, মোটামুটি অনেক দিন পর কথা বলতেছি, জানি না কীরকমভাবে আপনাদেরকে বুঝাইতে পারি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক অজানা তথ্য আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আজকে শুধু আমি আজকের ভিডিওতে দেশি মুরগিগুলোই দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে দীর্ঘ দশ দিন পর। তো আমি হালকা একটু অসুস্থ ছিলাম, তারপরে হচ্ছে ফ্যামিলির মধ্যে একটু সমস্যা ছিল, এই কারণে এতদিন কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে চলে আসলাম অল্প করে আমার যে দেশি মুরগিগুলো ছিল এগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যা টাইমে বলা যায়, বিকেল ফুরিয়ে সন্ধ্যা হয় হয় অবস্থা। তো ভাবলাম আমি আমার দেশি মুরগিগুলোকে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে মূলত এখানে বাচ্চা ছিল হচ্ছে তিনশো পিস, আপনারা অনেকে জানেন। এখান থেকে মূলত হচ্ছে দেড়শো পিসের মতো বাচ্চা আমি ডেলিভারি করে দিছিলাম। বাকি বাচ্চাগুলো কোনো কারণে যে ভাই অর্ডার করছিল উনি নেয় নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম যেহেতু এখানে মোরগের পরিমাণ বেশি, এই জন্য আমি এই সবগুলো বাচ্চা রাইখা দিই, কারণ সামনে হয়তো ভালো একটা বাজার পাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য মূলত এগুলো রাইখা দিছিলাম। তো এখানে আছে হচ্ছে একশো পঞ্চাশ পিসের মতোই, দুই চার পাঁচটা কম বেশি হইতে পারে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন কালারগুলা খুব সুন্দর হয়েছে। আর এখানে যে বড় মোরগের বাচ্চাগুলো দেখা যাইতেছে, এগুলো কিন্তু আমার ফোটানো যে মুরগি দিয়ে আমি ফুটাইছিলাম, এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে এখানে নাড়াই করতেছে। তো এখানে মানে দশ পনেরোটা বাচ্চা আছে, সাইজ অনেক বড়। আবার কিছু বাচ্চা আছে মাঝারি, এই যে দেখেন যেগুলো ফোটা ফোটা এগুলো হচ্ছে মাঝারি সাইজের। আবার কিছু আছে ধরেন দশ পনেরোটা একেবারে ছোট, এই যে এগুলো। তো এগুলো মূলত হচ্ছে যেহেতু আমি বাইসা বাইসা ভালোগুলা মুরগির বাচ্চাগুলো দিয়ে ফেলছিলাম, হয়তো আপনারা দেখছেন। তো পরবর্তীতে খিস বলে আমাদের এদিকে, মানে সাইজের তুলনায় ছোট হয়ে যায় আর কি। তো এগুলো কিন্তু খিস থাকার কারণে এরকম ছোট বড় হয়ে গেছে। আর ঘরের অবস্থা মোটামুটি একবারে অবস্থা কাহিল বানায় ফেলছে। এখানে মনে করেন যে মোটামুটি বাচ্চা বিক্রি করার পরে আমার এগুলো ঠিক করতে মিনিমাম সপ্তাহখানেক সময় লাগবে। দেখেন এরা কিভাবে গর্ত করে, দেখেন কত গর্ত করছে। এগুলো কিন্তু মোটামুটি অনেক বসাল মাটি ছিল। তো এদেরকে কি খাবার দেই, কিভাবে রাখি, এই বিষয়ে অনেকে অনেক কিছু জানতে চাইছেন। পাশাপাশি অনেকে এটাও জিজ্ঞেস করছেন যে আমি কি বাচ্চাগুলো বিক্রি করে দিছি কিনা, কোনো প্রকার ভিডিও আপডেট দিতেছি না। তো আসলে মুরগিগুলো বিক্রি করি নাই, এইগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমার ঘরের বাচ্চা। এই যে এই যে একটা, এই যে আরেকটা, এই বড় সাইজের। তো এখানে দুই তিনটা বাচ্চা আছে সুপার হাইব্রিড, এগুলো একজনের কাছ থেকে আনছিলাম আমি ওই সময়। তো এই যে পিছনে দেখতে পারতেছেন এটা কিন্তু সুপার হাইব্রিড, চার পাঁচটা তিন চারটা বাচ্চা আছে এখানে সুপার হাইব্রিড। এছাড়া যাবতীয় যা আছে সবই দেশি।
এখানে হাতে গোনা ধরেন বিশটার মতো মুরগির বাচ্চা আছে। এগুলো চেষ্টা করব আমি প্যারেন্টস হিসেবে তৈরি করার, যদি না পারি তাহলে হয়তো কাউকে দিয়ে দিব আর কি। তো আমার হিসেবে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে তিন মাস এখনো হয় নাই, তিন মাসের থেকে হয়তো পাঁচ সাত দিন কম হইতে পারে। তো এদের এভারেজ ওয়েট আছে ধরেন ছয়শো গ্রামের মতো। এখানে কিছু কিছু বাচ্চা যেগুলো আমার আগের ছিল এগুলো আটশো গ্রামের মতো ওজন আছে, এই যে এই যে এটা, তারপরে এরকম বিশ পঁচিশটা বাচ্চা আছে আটশো গ্রাম, এবং যা আছে সবই হচ্ছে এই পাঁচশো গ্রামের মতো হবে। তো আমি এবারে যেটা করছি মূলত হচ্ছে এদেরকে খাবারের অনেক কষ্ট দিয়ে ফেলছি। দেখেন কোনো খাবার নাই, আর এদেরকে আমি মূলত হচ্ছে কম খরচে, মানে নামমাত্র খরচে যে এটা বলে ওইটা দিয়ে মূলত হচ্ছে পার করতেছি, কারণ হাতের অবস্থা খুবই খারাপ। তাছাড়া হচ্ছে ধরেন দেশী মুরগি মূলত যেহেতু সব কিছু খাবার খাইতে পারে, এজন্য ভাবলাম এদেরকে নামমাত্র খরচে খাবারে কীরকম রেজাল্ট আছে এটা আসলে দেখার। তো এদেরকে আর খুব বেশি দিন আমি রাখবো না, যেহেতু এটা আমি সখের খামার হিসেবে তৈরি করছিলাম, ধাপে ধাপে এটার মধ্যে মূলত টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়। তো এই জন্য মূলত আর এখানে বেশি দিন রাখা যাবে না। আর এখান দিয়ে আমি একটু দেখাইলে হয়তো বুঝতে পারবেন, এই যে এই পর্যন্ত কিন্তু মাটি ছিল, সম্পূর্ণ মাটিগুলো কিন্তু এরা পায়ের সাহায্যে হাঁচড়ায় এরকম একটা অবস্থা করছে। তো যদিও সন্ধ্যা টাইম হয়ে গেছে, জানি না ভিডিওর কোয়ালিটি কীরকম হইতেছে, তারপরেও মোটামুটি ভাবছি যে আজকে টাইগার মুরগির বড় মুরগিগুলোকে দেখাবো। পরবর্তীতে চিন্তা করলাম অনেকে দেশি মুরগিগুলো দেখতে চাইছেন, এজন্য দেশি মুরগিগুলোই আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে বিষয়। আর আমি অতি শীঘ্রই একশো দেশী মুরগি পালনের মানে এ টু জেড প্রপার হিসাবটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন কত বড় গর্ত করছে, এদিক দিয়া রাত্রে যে কোনো কিছু আক্রমণ করতে পারে এরকম অবস্থা খারাপ বানাই ফেলছে। মানে দেশী মুরগি হচ্ছে সুন্দরের দিক দিয়ে খুব সুন্দর, একসাথে ঘুরে তারপরে দৌড়াদৌড়ি করে ভিতরে। তো আমি চাইছিলাম বাহিরে দিক দিয়ে ছাড়তে, কিন্তু ছাড়ার কোনো প্রকার স্পেস না থাকার কারণে ছাড়তে পারলাম না আজও পর্যন্ত। তো এদেরকে এই পর্যন্ত দুইবার ঠোঁট ছাঁকা দেওয়া হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একবারও আপনাদেরকে দেখানো হয় নাই। তো দেশী মুরগি যারা পালন করবেন অবশ্যই ঠোঁট ছাঁকা দিতে হবে, তা না হলে কিন্তু মুরগির মানে পালক একটা শরীরের মধ্যে থাকবে না। তো আমার এগুলোর কিন্তু মোটামুটি পালক শরীরে ভালোই আছে, তারপরেও ঠুকরাঠুকরি করে। তো যাই হোক, তো এদেরকে এবারে আমি কোনো প্রকার মানে নামমাত্র খাবার যেটাকে বলে ফিড এদেরকে খাওয়াই নাই। মূলত হচ্ছে দ্বিতীয়বার বাচ্চা ডেলিভারির পর থেকে কিন্তু আর কোনো প্রকার ফিড আমি এদেরকে দিতেছি না। এভাবেই ধরেন নর্মাল কুড়া, তারপরে ভাতের মার, খোদ দিয়ে ভাত রেঁধে এভাবেই একটা মিক্স করে খাবার দিতেছি। তা না হলে কিন্তু বাচ্চার সাইজ আরও বড় হইতো। তো যাই হোক, কেউ যদি মনে করেন যে প্যারেন্টস হিসেবে তৈরি করতে চান যে আমি বিশ পঁচিশটা বাচ্চা প্যারেন্টস করব, তাহলে এই দেখেন এরকম কোয়ালিটির কিন্তু মুরগির বাচ্চা আমার এখানে আছে। তো যেহেতু আমার এখানে জায়গা নাই, ফিফটি ফিফটি রাখতেও পারি, আবার নাও রাখতে পারি, ওটা বলা যায় না। তো যদি কেউ নিতে চান ময়মনসিংহ জেলার আশপাশে বা আশপাশের জেলা হন, তাহলে অবশ্যই আমি দিতে পারবো। আপনারা আমার সাথে যোগাযোগ করলে মূলত হচ্ছে ভালো জিনিসটা আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন মুরগির সাইজ কত বড় হয়েছে, যে এটা কালো একটা কালারের, এদিকে দেখেন ছিটা ছিটা কালারের, হ্যাঁ কয়েকটা গলা শিলার বাচ্চা আছে। এই হচ্ছে গলা শিলা মুরগি, দেখতে পারতেছেন দুইটা একসাথে, মানে খুবই সুন্দর কালারফুল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। যারা আগের বারের মতো ভিডিও দেখতেন ধারাবাহিকভাবে, আশা করি আবারও আমার সাথে যুক্ত হবেন। তো ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কিছু জানার থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে অল্প হলেও সময় দেওয়ার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।